দেশে কথা বলার জন্য ইমু খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি অ্যাপস। বিশেষ করে সৌদি প্রবাসী ভাইয়েরা একটা সমস্যা পড়ছেন কিছুদিন যাবৎ, সৌদি থেকে কল করলে কল স্পষ্ট শোনা যায় না বা দেশ থেকে সৌদিতে কল করলে কথা স্পষ্ট শোনা যায় না। আজ আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, এই টিপসের মাধ্যমে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপ এবং ইমুতে স্পষ্ট কথা বলতে পারবেন এবং কল করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই, জাস্ট এই টিপসটি ব্যবহার করার মাধ্যমে। কিভাবে করবেন স্ক্রিনটি ফলো করুন, দেখিয়ে দিচ্ছি। ইমো এবং হোয়াটসঅ্যাপে কথা বলার সমস্যা দূর করার জন্য আপনি চলে যাবেন জাস্ট প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটির মাধ্যমে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে কথা বলতে পারবেন। এর জন্য সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে যাওয়ার পর এখানে লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ দিলে এই ভিপিএনটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ভিপিএনটি পেয়ে যাবেন। জাস্ট এই ভিপিএনটি আপনি ইনস্টল করে ফেলবেন। মূলত এই ভিপিএনটি ইনস্টল করার ফলে কোনো ধরনের জরিমানা আসবে না। ভিপিএন ইউজের ফলে সৌদি বা কাতার যে জরিমানাটি আসার কথা সেটি আসবে না। জাস্ট এই ভিপিএনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর সেটিংস প্রসেসগুলো আপনাদের দেখিয়ে দিব সিকিউরিটি নিশ্চিত করার জন্য। তারপর ইনস্টল কমপ্লিট হলে ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে এমন ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর একটু সময় অপেক্ষা করবেন। এখানে don't show again এখানে ক্লিক করে কনফার্মে দিয়ে দিবেন। জাস্ট কনফার্মে দেওয়ার পর এখন একটু লোড নেবে ভিপিএনটি রানিং হওয়ার জন্য। রানিং কমপ্লিট হলে এখানে উপরে দেখতে পাচ্ছেন অটো সিলেক্ট, এখান থেকে আপনি জাস্ট অটো সিলেক্ট রেখে দিবেন। অটো সিলেক্ট রাখার পর জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর একটু সময় পর দেখবেন আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। উপরে দেখবেন ভিপিএন লেখা আসবে, সেখানে দেখাবে আপনার ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার উপরে ভিপিএন লেখা চলে আসলো এবং আমার এই ভিপিএনটি কানেক্ট হয়ে গেল। এখন আমি যদি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো স্থানে কথা বলি, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে কথা বলতে পারবো কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর ভিপিএনটি ডিসকানেক্ট করার জন্য এখানে ডিসকানেক্টে ক্লিক করবেন, জাস্ট ডিসকানেক্ট হয়ে যাবে। উপর থেকে মেনু বারে ক্লিক করেও এটি ডিসকানেক্ট করতে পারবেন। জাস্ট এখান থেকে এই ডিসকানেক্ট অপশনে ক্লিক করে দিবেন, বাস ডিসকানেক্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ইমো ব্যবহারে অনেক হেল্প হবে। এমন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও আমাদের চ্যানেল প্রতিনিয়ত পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।